ভারতীয় নার্সের ফাঁসি হতে যাচ্ছে ইয়েমেনে। ইয়েমেনে এক ব্যক্তিকে হত্যা মামলায় দোষী সাব্যস্ত হওয়া ভারতীয় নারী নিমিশা প্রিয়ার ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আগামী ষোলো জুলাই। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। প্রতিবেদনে বলা হয়, এর আগে গত মাসে ইয়েমেনের প্রেসিডেন্ট রাশাদ আল আলিমি নিমিশা প্রিয়ার মৃত্যুদণ্ড অনুমোদন করেছেন। হিন্দুস্তান টাইমস বলেছে, নিমিশা প্রিয়া ভারতের কেরালার বাসিন্দা ছিলেন। কর্মসূত্রে ইয়েমেনে নিজের স্বামীর সঙ্গে থাকতেন তিনি। দুই হাজার চোদ্দ সালে তার স্বামী ও মেয়ে ভারতে ফিরে আসে। দুই হাজার ষোলো সালে ইয়েমেন থেকে যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করে ভারত। তখন ইয়েমেনের একটি বেসরকারি হাসপাতালে কাজ করতেন নিমিশা। সেখানে ইয়েমেনি নাগরিক তালাত আবদো মেহেদির সঙ্গে পরিচয় হয় প্রিয়ার। পরে প্রিয়া ও মেহেদি একটি ক্লিনিক খোলার ব্যাপারে সিদ্ধান্ত নেন, কারণ ইয়েমেনে কোনো বিদেশি ক্লিনিক খুলতে চাইলে তাকে স্থানীয় কারোর সঙ্গে অংশীদারত্বে খুলতে হবে। সে কারণেই মেহেদিকে প্রয়োজন ছিল প্রিয়ার। এর পরিপ্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে মেহেদির সাহায্যে ক্লিনিক চালু করেন প্রিয়া, কিন্তু ধীরে ধীরে তাদের ব্যবসায়িক সম্পর্ক তিক্ততায় রূপ নেয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।